হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখানে আজকে আমরা কিভাবে বয়স বের করে সেটা দেখব। তো প্রথমে এক নম্বর হিসেবে আমরা এখানে লিখেছি দিন, মাস, বছর। তো প্রথমে কিন্তু আমাদের ছোট থেকে লিখতে হবে, দিন, তারপরে মাস, তারপরে বছর। সো এটা হলো আমাদের বর্তমান আজকের যে তারিখ সেটা 27 জুন 2024, আর জন্ম তারিখ হলো 15 মার্চ 1986। তো প্রথমে আমরা কি করব, এই ইয়ারটাকে বিয়োগ করব। তো এখানে 14 থেকে 6 বাদ দিলে কত, 8, হাতে থাকবে কত, 1, 1 আর 8 9, 9 হলো 12, তাহলে 3। তাহলে এই বছর আমাদের কত পাবো আমরা, 38 বছর আমরা পেলাম। আচ্ছা, এরপরে মাস বিয়োগ করবো আমরা কি, এখানে 6 থেকে 3 বাদ দিলে 3 থাকবে, তাহলে 38 বছর 3 মাস। এরপরে কি করবো, এখানে দিন বের করব, 2 1, তাহলে বয়স কত, 38 বছর 3 মাস 12 দিন। ওকে, তো এটা হলো আমাদের। আরেকটা যদি আমরা 2 নম্বর ওয়ে যদি একটু দেখাই, সো এটা আমরা 2 নম্বর দিব। এইখানে যদি আমি 3-এর পরিবর্তে আমি যদি এখানে 6-এর পরিবর্তে 1 দেই তাহলে কি হয়? সো এইটা করতে গেলে আমাদের কি হবে, আমি আবারও এখানে মুছে দিচ্ছি। তাহলে আমাদের সেমভাবে এটা 38 বছর হবে। ভেজালটা বাজবে কোথায়, এইখানে আমরা 1 থেকে তো 3 বাদ দিতে পারবো না, এই জন্য আমরা কি করব, এইখান থেকে এই যে আমাদের 38 যে বছর আমরা পেলাম, এখান থেকে আমরা 1 বছর বিয়োগ দিব, তাহলে কত হবে, 37 বছর। এই যে 1 বছর বিয়োগ দিলাম, 1 বছর সমান কত মাস, এখান থেকে 1 মাস আমরা কি করলাম, ধার নিয়ে নিলাম। ধার নিয়ে কি করব, আমাদের এইখানে যোগ হয়ে যাবে। এখন 1 বছর সমান কত মাস, 12 মাস, তাহলে 12 মাস সমান কত হবে, 13। এখন কি 13 থেকে আমরা 3 খুব সহজে বিয়োগ দিতে পারবো, তাহলে কত হবে, 10 মাস। আর এখানে আমাদের কত হবে, 12 দিন। তাহলে আমার রেজাল্ট কি, 37 বছর 10 মাস 12 দিন। সো এটা হলো আমাদের 2 নম্বর ওয়ে। এটাকে যদি আমরা 3 নম্বর বা তৃতীয় উপায়ে করতে চাই তাহলে কি দাঁড়াবে সেটাই আমরা দেখাচ্ছি। আমি যদি এখানে 1-এর পরিবর্তে 2 দেই এবং এখানে জাস্ট কত দিব, ছোট একটা কত 10 দিয়ে দেই, ওকে, তাহলে আমাদের কি দাঁড়ায়। তো সেমভাবে আমরা কি করব, এখানে আমাদের কত হবে 38, 38 হয়ে যাবে। এখানে কি হবে, 2 থেকে আমরা 3 বাদ দিতে পারবো না, এই জন্য আমরা কি করব, আগের মতো এক বছর মাইনাস করব, তাহলে কত হবে 37 হবে। আর এক বছর এসে এখানে আমাদের যোগ হবে, তাহলে যোগ 12 মাস, তাহলে 14, 14 থেকে 3 বাদ দিলে কত হবে 11 মাস। অনুরূপভাবে এখানে কিন্তু আমাদের আগের মতোই সমস্যা হবে, সেটা হলো কি 10 দিন থেকে 15 দিন, এটা আমরা বিয়োগ দিতে পারবো না যেহেতু আমাদের 10 ছোট। সেমভাবে আমরা কি করবো, এখান থেকে আমরা 1 বিয়োগ দিব। 1 বিয়োগ দিলে কত হবে, 11 থেকে 10 বাদ দিলে, সরি 11 থেকে 1 বাদ দিলে 10। এই যে 1 নিলাম, এই এক মাস আমরা বিয়োগ করলাম, এই এক মাস এসে এইখানে যোগ হবে। তো এখানে 1 তো হবে না, যেহেতু এটা দিন, এটা ছিল কি মাস। সো আমরা জানি কি এক মাস সমান 30 দিন, সেই 30 দিন এইখানে যোগ হয়ে যাবে। সো 30 দিন যোগ করলে কত হবে 40, 10 আর 30 40। এখন যদি আমরা 40 থেকে 15 বাদ দিই তাহলে কত হবে 25। তাহলে আমাদের রেজাল্ট কি হবে 37 বছর 10 মাস 25 দিন। 37 বছর 10 মাস 25 দিন। আচ্ছা, তাহলে এটা হলো কি আমাদের রেজাল্ট 37 বছর 10 মাস 25 দিন। সো আশা করি এই ভিডিওটা অবশ্যই অবশ্যই বুঝতে পেরেছো। আর সবাইকে রিকোয়েস্ট করবো যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করো নাই, please subscribe my channel. So ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।